তারপরে কক্সবাজারে তারপরে দেখলাম নেত্রকোনায় ওনারা কিন্তু প্রতিটা মিটিংয়ে কোনো না কোনো সিনিয়র লিডারকে কোনো না কোনো দলের সিনিয়র লিডারকে সম্পর্কে লিডার সম্পর্কে তারা নানা ধরনের কটুক্তি করেছেন নানা ধরনের আপত্তিকর মন্তব্য করেছেন তারপর দেখেছি সেই লোকগুলিকে ডিফেম করে এক ধরনের আনন্দ প্রকাশ করেছেন অথবা ডিফেম করার মাধ্যমে তারা যে একটা বিরাট কেউ কেটা গোছের কেউ সেটা প্রমাণের চেষ্টা করেছেন তো যেটা হয় এখন কি হলো গতকালকে আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র ছিলেন গত অক্টোবরে যাকে মুখপাত্র হিসেবে ঘোষণা করা হয়েছিল সেই উমামা ফাতেমা গতকালকে প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ওই চাঁদাবাজি নিয়ে গুলশানে এসে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা সেটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং উনি ইঙ্গিত দিয়েছিলেন যে এর অনেক গভীরে এবং তারপর রাতে উনি একটা লম্বা সময় নিয়ে ফেসবুক লাইভে কথা বলেছেন প্রায় ঘন্টা চব্বিশ মিনিট ছিল সেই লাইভের দৈর্ঘ্য মানে অনেক কিছু উনি যা মনে এসেছে সব বলে দিয়েছেন এটা যে সাজানো গোছানো সম্ভব না এবং উনি কথা বলতে বলতে আবেগ হয়ে গেছেন কান্না করেছেন এবং ওনার মূল বক্তব্যটা কি মূল বক্তব্যটা হলো যে গত অগাস্টে পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেল তারপর থেকে ওনার দৃষ্টিতে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হঠাৎ করে নানা ধরনের জবরদখল চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে এবং একপর যে ওনার মনে হতে থাকে যে জুলাইকে এই জুলাই যে চেতনা জুলাই যে শব্দ এটাকে তারা মানি মেকিং মেশিনে পরিণত করে ফেলেছে এখন বিশাল একটা বড় অভিযোগ কিন্তু চেতনা নিয়ে দেশটাকে বিভক্ত করা হচ্ছে ক্রমাগত এটা আপনারা দেখেছেন যে এই জুলাইয়ের সৈনিক এই জুলাইয়ের মানে জুলাই মানে জুলাইয়ের চেতনা ধারণ করছে এই জুলাইয়ের আহত এই জুলাইয়ের নিহত এই সবগুলোর কথাই আসলে যারা উচ্চারণ করছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এগুলিকে উচ্চারণ করছেন যার যার ধান্দা চরিতার্থ করার জন্য অনুমান فاطمه ভক্তব্য মোটামুটি এটাই প্রতিষ্ঠা হয়েছে আমি তবু কিছু কিছু জায়গা ওরা ভক্ত বলা আমি একটু polystyrene চাই উনি একদিনে বলেছেন মুখপত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায় তাহলে ইন এটাকে আমি একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে খুবই কমন খুবই রেগুলার বেসিসে হয়েছে মানে খুবই প্রায় সবাই করেছেন আপনি যেটা বলতে চেয়েছেন উনি আরেক জায়গায় লিখেছেন আরেক জায়গায় বলেছেন পাঁচই আগস্টের পর দিন সকাল বেলা থেকেই দেখি সমন্বয়ের পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে আবার আরেক জায়গায় উনি বলেছেন যে এই বৈষম্য যে ছাত্র আন্দোলনটা ওই সময়ে উনি এটা জানি নাই বলতে চেয়েছেন যে এটা আসলে কি দরকার মানে নামটা দিয়ে আন্দোলন শেষ হয়ে গেছে হাসিনা পালিয়ে গেছে এখন আর বৈষম্য ছাত্র আন্দোলন এই পরিচয়টা এই সংগঠনের ব্যানারটা ব্যবহার করতে হবে কেন তখন উনি বলেছিলেন যে এই প্ল্যাটফর্মটাকে আরও বড় করে ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত এবং এই কথাটা বলেছিলেন কিন্তু ওই সময় তারা সবাই তার সমালোচনা করেছেন এবং তিনি বলছেন যে এখন এটা এই কথাটা বলে আমি যেন অনেককে শত্রু বানিয়ে ফেলেছি তার মানে কার কাছে উনি শত্রু হয়েছেন যারা ওই পরিচয়টাকে ব্যবহার করে চাঁদাবাজি অর্থ উপার্জন অনৈতিক ক্ষমতা লাভ করা এ সমস্তকে যে ব্যয় করেছেন তাদের কাছে কিন্তু ওমা ফাতেমা শত্রুতে পরিণত হয়েছেন উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হলো বৈষম্য বৈদেশ ছাত্র আন্দোলনের সবগুলির সিদ্ধান্ত হেয়ার রোডে মানে উপদেশের যে বালভবনগুলো আছে হেয়ার রোডে বসে ঠিক করা হতো সেগুলোই বাস্তবায়ন হত মানে সংগঠনের নাম বৈশবজি ছাত্র আন্দোলন কিন্তু এই সমস্ত সিদ্ধান্ত হতো উপদেষ্টাদের বাড়ি থেকে তার মানে এই ধান্দাগুলোর সঙ্গে প্রকারান্তরে উনারাও জড়িত ছিলেন বলে হয়তো এখনো আছেন জানিনা ও ফাতেমা দাবি করছেন এবং উনি আরো কিছু অদ্ভুত কথা বলেছেন যে যেমন উনি বলেছেন ওনার ভাষায় বলি উনি বলেছেন বিষয়গুলি এত অদ্ভুত ছিল যে যে কোনো কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা ছিল না চাঁদাবাজির অভিযোগ আসতো একজনের বিরুদ্ধে যে স্বজনপ্রীতি ও শেল্টার টেল্টার দেওয়ার যে অভিযোগ আসত এগুলো আমি খুব ভালো করেই জানতাম শুধু চট্টগ্রামের কাহিনী সলভ করতে গেলে অনেকের প্যান্ট খুলে যেত এরকম আরও অনেক জেলার কাহিনী আছে এগুলো ধরতে গিয়ে দেখেছি এগুলো তো অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে এই যে অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে এটাই হলো মূল বক্তব্য মানে অনেক দূর পর্যন্ত কোথায় গড়িয়ে গেছে তার মানে এই সংগঠনে যারা নাকি নেতৃস্থানীয় ছিলেন তাদের মধ্যে এটা কিন্তু গড়িয়ে গেছে মানে তারাও এর সঙ্গে অল্প বিস্তর জড়িত হয়ে পড়েছেন এই কথাটাই কিন্তু উনি বলতে চেয়েছেন যাই উনি শেষ বলছেন যে উনি কেন এটা যে ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে মানে বৈষ্ণবী যে প্ল্যাটফর্মে টিকতে পারবে না এই প্ল্যাটফর্মের সঙ্গে থাকাটা আমার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল ভাবুন এই হল এত বড় একটা অর্জন এত বড় একটা জুলাই এত সম্মানের একটা জুলাই সেই সম্পর্কে জুলাইয়ের অন্যতম শীর্ষস্থানীয় নেত্রী উমামা ফাতেমার বিশ্লেষণ এবং আত্মি উমামা ফাতেমা জুলাইকে বিশ্লেষণ করতে যে বলেছেন যে মানুষ রাস্তায় যে পরিমাণ ফাইট করেছে সেটা অবিশ্বাস্য মানে জুলাই গত জুলাই আমার মাথায় একবারও আসেনি যে এটা দিয়ে টাকাও ইনকাম করা যায় আমি মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে টেন্ডার বাণিজ্য তদ্বির বাণিজ্য ডিসি নিয়োগ তমুক জায়গায় তমুক কাজ এগুলো অহরহ করে বেড়াচ্ছে দেখুন এই যে তদবির বাণিজ্য ডিসি নিয়োগ বিভিন্ন নিয়োগ দিয়ে যে কেলেঙ্কারিগুলো এগুলোর কথা কিন্তু আমরা শুরু থেকেই শুনে আসছি এবং এগুলোর সঙ্গে যে এই ছাত্ররা জড়িত ছিল সে সমস্ত অভিযোগও কিন্তু আমরা পেয়েছি সচিবালয়ে তারা নিয়মিত যেত এবং এইটা যাওয়ার পর তারা ওখানে কি করত না করতো এটা নিয়ে সাংবাদিকের যাতে কিছু লিখতে না পারে সমস্ত সাংবাদিকদের একটি রেশন কার্ড বাতিল করা হয়েছিল যা নাকি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি অতীতে এরা করেছিল কেন তাদের নাকি সাংবাদিকরা কিছু জানতে না পারে তারা ওখানে যে সমস্ত আকাম কোকাম করছিল সেগুলি প্রকাশিত না হয় এই জন্য তারা এই কাজগুলি করেছে তো হচ্ছে আন্দোলনের ফল কার হাতে যে নষ্ট হলো কিভাবে নষ্ট হলো যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলাম তারা সবচেয়ে চরিত্রহীন তারা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত হিসেবে প্রমাণিত হয়েছে এই হলো আমাদের দেশের অবস্থা এখন সেই দল ওই বৈষম্য ছাত্র আন্দোলনে কিন্তু এনসিপি করেছে এখন তাদের নিজেদের যখন তারা যখন নিজেদেরকে দাবি করে তখন না আসলে মানে অধিক পাথর হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমাদের দেখুন আরও একটা ঘটনা কিন্তু ঘটেছে এটা তো অর্থনৈতিক অনৈতিকতা এটা তো অর্থনৈতিক মানে আপনার দুর্নীতি কিন্তু চারিত্রিক অনৈতিকতার ব্যাপারটা সেটাও কিন্তু এসেছে এটাও এই ফেসবুকে পাওয়া গেছে সবাই জানেন যে থেকে আসা বৈষম্য তুষার তার বিরুদ্ধে নীলা ইসরাফিল অভিযোগ করেছে যে সে তাকে যৌন হেনস্থা করার চেষ্টা করেছে নানাভাবে কুপ্রস্তাব দিয়েছে ওভার টেলিফোন এবং সেই রেকর্ডও সবাই জেনেছে এই ঘটনার প্রেক্ষিতে সেই সারবার তোষারের বিরুদ্ধে এনসিপির পক্ষ থেকে একটা লিখিত শোকজ করা হয়েছে তারপর কি হয়েছে তারপর আর কিছু হয়নি তারপরে কথা আর কেউ জানে না এতদিন অপেক্ষা করার পর সেই নীলা ইসরাফিল সে তিনিও ফেসবুকে আপনার স্ট্যাটাস দিয়ে বলেছেন যে উনি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করেছেন এবং উনি বলেছেন আমি নৈতিকতাকে বেছে নিচ্ছি দুর্বৃত্ত রাজনীতি নয় দুর্বৃত্ত রাজনীতি মানে কে যেটা এনসিপি করছে এনসিপির যে রাজনীতি সেটাকে উনি দুর্বৃত্ত রাজনীতি বলেছেন তিনি লিখেছেন এনসিপি একটি রাজনৈতিক জন যেখানে অপরাধীর বিচার হয় না যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয় সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না তো নীলা আরও বলেছেন একজন নারীকে অপমান নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না বরং সে দলীয় ছত্র ছায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না আমি খালি বলব এনসিবির অবস্থাটা এখন কোথায়